হ্যালো ভিউয়ার্স, সঠিকভাবে তিল চাষ করলে তিল থেকে ভালো ফলন পাওয়া যায়। আমাদের জমিতে তিল চাষ করেছি, খুব ভালো ফসল দেখা দিচ্ছে। যে কোনো ফসলের ক্ষেত্রে সঠিক বা নিয়ম অনুযায়ী ফসল চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। একুরেট সময় পানি টাইম টু টাইম ক্ষেত্রে গাছের রক্ষণাবেক্ষণ করতে হয়। কৃষিকাজে জমিতে কৃষির নিয়ম অনুযায়ী কাজ করলে ভালো ফলন পাওয়া যায়। দেখেন কত সুন্দর তিলের চারাগুলো, অসাধারণ দেখতে লাগছে। ভালোই গাছগুলো দেখা দিচ্ছে। নিজেতে নিজের জমিতে করা হলো। জমি ও মাটি। তিল চাষের জন্য হালকা দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। তিল একটি গুরুত্বপূর্ণ তেলবীজ ফসল, যা বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ করা হয়। এটি তুলনামূলকভাবে খরচে কম, তবে লাভজনক একটি ফসল। তিল সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা যাক।